একটা বড় কোম্পানির জলের বোতল থাক না, এটা ফাটবে। একটা গ্লাস দেয়নি বাবুজির জলের বোতল।
সেদিন আমি সে ফ্রাইড রাইসের ওইগুলো তুলতে তুলতে ফটো তুলতে পারিনি লাস্টে।
একটা চেয়ার আনো, বোতলটা ভালো না।
হুম, ঘোষবাবুর আজকে খুব আনন্দ। ঘোষবাবু আজকে শনিবার, দুই ছেলে ঘরে আছে। হ্যাঁ, ঘোষবাবু আজকে বলেছে আমি পঞ্চম ব্যঞ্জন দিয়ে ভাত খাবো। হ্যাঁ, তাই করে দেওয়া হয়েছে। সকাল থেকে শুধু বাজাই করেই যাচ্ছে, করেই যাচ্ছে। চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, পার্শে মাছ, খাসির মাংস, মুরগির মাংস, ওরে বাবা, মোরলা মাছের ঝাল, কত কিছু খাচ্ছে।
খাসির মাংসটা দাও,
খাসির মাংস দিচ্ছি, ওরে বাবা। এইটা কি?
খাসির মাংসটা দাও।
এটা চারাপোনার ঝোল, মোরলা মাছ।
চারাপোনা না, ওটা আলাদা মাছ।
ঠিক আছে, হয়ে গেছে।